নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব উচ্ছের একটা পদ। এই উচ্ছের পদটা তৈরি করব একটু আমিষভাবে। এটা কিন্তু ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দ হবে খেতে, কারণ যেহেতু ছোটরা একদমই উচ্ছে বা তেতো খেতে চায়, এইভাবে বানালে উচ্ছের তেতো ভাবটা অনেকটাই থাকবে না আর খেতেও খুব সুস্বাদু হবে। উচ্ছের মধ্যে দেখুন যে বীজগুলো রয়েছে, দানাগুলো, সেগুলোকে আমি বাদ দিয়ে দিচ্ছি। তাহলে উচ্ছেটা নরম হতেও সুবিধা হবে আর কাটতেও ভালো লাগবে। এই দেখুন, বেশ আমি সরু সরু করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। প্রথমে উচ্ছেটাকে দুভাগ করে কেটে নিয়েছি। দুভাগ করে কেটে নিয়ে উচ্ছের ভেতরে যে দানাগুলোকে বাদ দিয়ে দেবো। দানাগুলো কিন্তু বেশ শক্ত শক্ত, পাকা দানা হলে তাড়াতাড়ি বেরিয়ে যায়। যেহেতু এগুলো একটু উচ্ছের দানাগুলো বেশ শক্ত শক্ত হয়ে গেছে, সেই জন্য এগুলো হাত দিয়েই বার করে নিচ্ছি। আজকের এই রান্নাটা বেশ অন্যরকম, আর এই রান্নাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। উচ্ছেগুলোকে বেশ ঝিরিঝিরি করে আমি কেটে নিচ্ছি। দেখুন, খুব বেশি পাতলা না, আবার খুব বেশি মোটাও না। এবার এই উচ্ছেগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি একটু লবণ। লবণ দিয়ে উচ্ছেটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে যদি আমি কিছুক্ষণ রেখে দিই, উচ্ছেটার থেকে জলটা বেরিয়ে যাবে, উচ্ছের যে তেতো রসটা সেটা বেরিয়ে যাবে। আর নিয়েছি এখানে দু পিস রুই মাছ, এক পিস গাদার, এক পিস পেটির, যে কোনো রকমের পিস দিয়ে আপনারা দুটোই করতে পারেন। এবার মাছের মধ্যে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। আপনাদের কাছে যদি কাতলা মাছ থাকে কাতলা মাছ দিয়েও করতে পারেন, কিংবা ভেটকি মাছ দিয়েও করতে পারেন। আমার কাছে রুই মাছ ছিল, তাই রুই মাছ দিয়েই তৈরি করছি। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে মাছগুলোকে দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। মাছগুলোকে একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে উল্টে আরেক পিঠও ভালো করে ভেজে নিচ্ছি। আঁচটাকে কম রেখে আস্তে আস্তে করে মাছগুলোকে বেশ লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তেল থেকে উঠিয়ে রেখে দেব। মাছটাকে একটু ঠান্ডা হতে দেব। ততক্ষণে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন, আর দেবো একটু শুকনো লঙ্কা। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নেব। পাঁচ ফোড়নের বেশ সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরোলে দিয়ে দেবো এই উচ্ছেটা, যেটা আমি লবণ মাখিয়ে রেখে দিয়েছি। তবে লবণ মাখানোর ফলে যে রসটা বেরিয়েছে, উচ্ছের যে রসটা, সেটা ভালো করে চিপে নিয়ে আমি কিন্তু উচ্ছেগুলোকে ভেজে নিচ্ছি। এতে কি হবে, একদমই উচ্ছের মধ্যে আর যে তেতো ভাবটা সেটা থাকবে না। হয়তো এটা আপনারা অনেকেই বলবেন উপকার নেই, এতে উচ্ছের রসটা বেরিয়ে গেলে উপকার কম, তবুও যারা একদমই উচ্ছে খান না তাদের জন্য এইভাবে তৈরি করা। একটু ঢাকা চাপা দিয়ে রাখলাম, আস্তে আস্তে এটা হতে থাক। ততক্ষণে মাছের পিসগুলোকে আমি একটু কাটা বেছে নেব। ভালো করে একটু ছাড়িয়ে নিয়ে কাটা বেছে নেবো। অসম্ভব গরম রয়েছে, সেজন্য কাটাটা বাছতে একটু অসুবিধা হচ্ছে, তবে সবসময় চেষ্টা করবেন একটু ঠান্ডা করে নিয়ে কাটাগুলো বেছে নেওয়ার। গাদার পিসটা যেহেতু নিয়েছি সেই জন্য গাদার পিসে একটু বেশি কাটা থাকে, আর পেটির পিসে তো বড় বড় কাটা থাকে, অসুবিধা হবে না। আপনারা এই জন্য চাইলে কিন্তু দুটোই পেটির পিস নিতে পারেন, কিংবা একদম যেগুলো কাঁটাবিহীন মাছ, গর্জোয়ালি মাছ কিংবা ভেটকি মাছ, এই ধরনের মাছ দিয়েও কিন্তু এটা করা যায়। মাছের কাঁটাগুলো বেছে নিয়েছি। এদিকে দেখুন উচ্ছেটা বেশ অনেকটা ভাজা হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। এখানে পেঁয়াজও যাচ্ছে একটু বেশি।
এখানে আমি প্রায় দেড়খানা পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম আদা রসুন থেতো করে নেওয়া আর তিন চার কোয়া রসুন গোটা। গোটা মানে এই রসুনের যে ক্লোভসগুলো হয়, মানে কোয়াগুলো, সেগুলো আমি ছাড়িয়ে দিয়ে দিলাম। এবার এগুলোকে অনবরত নাড়াচাড়া করতে হবে উচ্ছের সাথে। এই রসুন আর আদা রসুন যেটা আমি থেতো করে দিয়েছি, পেঁয়াজ, এগুলো কিন্তু উচ্ছের সাথেই ভালো করে ভাজা হবে। এবার এর মধ্যে অল্প একটু লবণ অ্যাড করছি। আগে উচ্ছেতেও লবণ দিয়েছি, সেটা বুঝে দিতে হবে। দিয়ে দিলাম একদম অল্প সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে এগুলোকে মিক্সড করতে থাকবো। একটু ঢাকা দিয়ে দেবো যাতে আস্তে আস্তে সব কিছু নরম হয়ে আসে। মিনিট দুয়েক একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, কম আছে। আস্তে আস্তে কিন্তু দেখুন পেঁয়াজও বেশ ভাজা হয়ে আসছে, আর তার সাথে উচ্ছে রসুন এগুলো কিন্তু সুন্দর করে ভাজা হচ্ছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ধনের গুঁড়ো কোয়ার্টার টিস্পুন, কোয়ার্টার টিস্পুন দিলাম জিরের গুঁড়ো, আর দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো, সেটা কোয়ার্টার টিস্পুনের কমই কিন্তু দিলাম। সামান্য একটু হালকা ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে, অল্প একটু দিলাম। এবার অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে উচ্ছের সাথে কষিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে একটু ঢাকা চাপা দিয়ে দেবো যাতে জলটাও শুকিয়ে আসে আর সবজিগুলো ভালো করে নরম হয়ে যায়। সবজি নরম হয়ে আস্তে আস্তে কিন্তু সবজির থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এবার অ্যাড করে দিলাম এই ভেজে নেওয়া মাছটা, যেটা আমি কাটা ছাড়িয়ে রেখে দিয়েছি। দেখুন একটু মাঝে মধ্যে একটা দুটো কাটা রয়ে গেছে, যেহেতু খুব গরম বলে আমি হাত দিতে পারছিলাম না, সেজন্য একটা দুটো কাটা রয়ে গেছিলো, হাত দিয়ে আমি তুলে ফেলে দিলাম। এবার ভালো করে এগুলোকে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করব। এবার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু হাইতে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে।
এই যে ভালো করে এটাকে বেশ আস্তে আস্তে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে একটু সামান্য চিনি অ্যাড করব। অল্প একটু মিষ্টি না দিলে ঠিক ভালো লাগবে না বলে কয়েক দানা চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ এগুলোকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আর কয়েকটা জিনিস অ্যাড করব। প্রথমে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কোচানো, আর দেব বেশ খানিকটা ধনে পাতা কোচানো। ধনে পাতার কাঁচা লঙ্কাটা দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ কাঁচা লঙ্কা ধনে পাতার ফ্লেভারটা কিন্তু এর সাথে খুব ভালো লাগবে। ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবার এটাকে নামিয়ে সার্ভ করে নেব। গরম গরম ভাতের সাথে এইভাবে একদিন উচ্ছে মাছের এই রেসিপিটা ট্রাই করুন, বাড়িতে একদিন করে দেখুন, অবশ্যই ভালো লাগবে, আমি জানি। আর রেসিপিটা খেতেই ভীষণ ভালো লাগবে। আমার এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ফেসবুক পেজের বন্ধুটা অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন।